বিপদে দুশ্চিন্তায় এবং অভাবে পড়লে কোন দোয়া পড়তে হবে কয়েকটা বিপদ আপদ এক দুশ্চিন্তা আর একটা হচ্ছে অভাব অভাব দূর করো আল্লাহ দোয়া করেন জরুরি নাই যে আরবিতেই করতে হবে নিজের ভাষায় দোয়া আল্লাহ তুমি আমার অভাব দূর করে দাও আরবি মুখস্ত করার কোনো জরুরি নয় তবে করোনা হাদিসের দোয়াগুলি পড়লে ভালো হাদিসের দোয়া বুঝে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নিজের ভাষায় দোয়া করা আল্লাহ যেন রুজিতে বরকত দান করেন ছোট্ট একটি দোয়া বলছি কোরআনে মেজ সুরে কাসাসে রয়েছে মুসা আলি ইসালামের দোয়া ফেরাউনের ভয়ে যখন সেখান থেকে পালিয়ে আসলে এক সপ্তাহ ধরি আর তারপরে এসে পৌঁছিলেন একটা কাউকে চেনেন না একটা কুঁয়ার কাছে আসলেন আসার পরে সেখানে যা দেখলেন যে দুজন মেয়ে তারপরে ওদের ফ্রিতে কাজ করে দিলেন পানিগুলো উঠিয়ে বকরি ছাগলকে খাওয়াই দিলেন তারপরে আল্লাহর কাছে চাইলেন ওদেরকে বললেন না যে যাও তোমার আব্বাকে গিয়ে বলিও তোমার আব্বা তো বৃদ্ধ মানুষ আমাকে যেন কিছু পয়সা দেয় আমি সাত ধরে অনাহারে আছি কথা বললেন বলতে পারতেন আমরা বললে যাই যে অসুবিধা নেই যে তোমাদের কাজ করে দিলে একটু আওয়াজ আমার পয়সা দিও কারণ পারিশ্রমিক দিয়ে আমার প্রয়োজন আছে কিন্তু না বলে ওয়াল্লাহ ছায়াতে আসলে গাছের ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেছে এত ক্ষুধা প্রচন্ড ক্ষুধা আল্লাহ আহ্বান বলতে রব্বি ইন্নী লিমানযালতাই লাইয়ামিন খায়রিন ফাকিদ আমি এই দোয়াটি খুব করি জন্য আলহামদুলিল্লাহ আমার অল অনেক বরকত আছে আমি অনেক টাকার মালিক নই কিন্তু কখনো অভাবই হয়নি আলহামদুলিল্লাহ আমি নিজের জীবনে কোনো অভাব অনুভব করি যখন যেমনটা থেকেছে তখন তেমন খরচ করেছি যতটা চাদর লম্বা ততটা পা লম্বা করেছি চাদরের চাইতে পা লম্বা কখনো করিনি কারণ চাদর কিছু লম্বাই থাকতে দিয়েছি যাতে ঠান্ডা না ঢোকে কথা বোঝা গেছে তো আলহামদুল্লিলাহ জি এটা একটা হেক মা খুব জরুরি আপনার যেমন যখন ইনকাম আছে আপনার ওইভাবে চলেন রব বেন নিলেমা আনজালতা এলে আল্লাহ আমার রব হে আমার প্রতিপালক রব রবকে সম্বোধন করছেন যিনি পালন কর্তা প্রতিপালন করেন আমার আপনার এ নিলেমা আনজাল তা এলেই আমি খাই যেই কল্যাণ যে রুজি আমার জন্য তুমি নামিয়েছ আমার ভাগ্যে যেটা আছে আমার জন্য লিখা ফাকির আমি মহতাজ হয়েছি মুখাপেক্ষী হয়েছি আমি অভাবী হয়েছি ছোট্ট দোয়া কিন্তু দেখেন দোয়া শুধু মুখে পড়লে হবে না একজন মুখে পড়ছে একজন অন্তর থেকে পড়ছে আসমান জমি পার্থক্য করেছে। অন্তর থেকে পড়ছে অন্তর লাগে মন লাগিয়ে পড়ছে না যেমন জবান পড়ছে তেমন আপনার অন্তর পড়ছে তেমন আপনার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তার সাঁত দিচ্ছে এই হচ্ছে দোয়ার মতো দোয়া এবং যেই সময়গুলিতে দোয়া কবুল হবে সেই সময়গুলিতে দোয়া করবেন তারপরে হাসান আখেরাত হাসানা সবই তো দুশ্চিন্তা না থাকা টেনশন না থাকা দুনিয়ার কল্যাণ হচ্ছে আপনার অভাব না থাকা আখেরাতের জান্নাত এবং জান্নাত যেতে যতগুলি স্তরে সবগুলিতে পার হয়ে যাওয়া আরামসে জি আল্লাহ যেন তফিক দান করেন এছাড়া ঋণই যদি অন্ত ঋণ মুক্ত হাজ আল্লাহমা বে হালা হারামেকা ও না আম্মান আরো রয়েছে ওয়াল দুশ্চিন্তা এবং শোক দুঃখ কষ্ট অমিন আল জুবলে জুবনেওয়াল বকুল অমিন আল আজ কাসাল অমিন গালাবাতের দইন কাহরের রেজাল ইত্যাদি এই সব দোয়া রয়েছে যদি মুখস্থ থাকে তো ভালো আর নাহলে নিজের ভাষায় যেমনটা বললাম